শোনো, সেই আওয়াজটা শোনো। তোমার পিছনে যে কুৎসা, যে হীনমন্যতা, যে অবিশ্বাসের গুঞ্জন, সেটাই তোমার যুদ্ধংদেহী বাগ্গারা। যারা ভাবে তোমার পরাজয় তোমার ভাগ্যে লেখা, যারা তোমার স্বপ্নকে দেখে হাসে, যারা তোমার প্রচেষ্টাকে ব্যর্থতার কালিমালিপ্ত বলে উপহাস করে, তাদের প্রতিটি কথাকে মনে রেখো। সেই হাসির তীব্রতা, সেই অবজ্ঞার বিষ, সেই অবিশ্বাসের শেকল, এই সবই আজ তোমার জন্য। এগুলো তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে তৈরি করার জন্য। প্রতিটি কটু কথা, প্রতিটি বিদ্রূপাত্মক হাসি, প্রতিটি সন্দেহের দৃষ্টি, এগুলো হবে তোমার শক্তির উৎস, তোমার জ্বালানি, তোমার অস্ত্র। তারা বলেছে তুমি পারবে না। তারা বলেছে তোমার যোগ্যতা নেই। তারা বলেছে তুমি অন্যদের মতো নও। তারা বলেছে তুমি খুব ছোট, তুমি খুব দুর্বল, তুমি খুব সাধারণ। তারা তোমাকে সীমাবদ্ধ করতে চেয়েছে তাদের ছোট চিন্তার খাঁচায়। তারা তোমাকে বেঁধে রাখতে চেয়েছে তাদের ভয়ের শেকলে। ঠিক আছে, তুমি অন্যদের মতোই নও। তুমি তাদের ধারণাকে ভেঙে খুবলে খেতে পারা একটি অভিঘাত। তুমি তাদের বলা অসম্ভব শব্দটাকে তোমার পদতলে পিষে দেওয়ার ক্ষমতা রাখো। তাদের এই অবিশ্বাস হোক তোমার বিশ্বাসের একমাত্র ভিত্তি। তাদের এই উপহাস হোক তোমার প্রতিজ্ঞার প্রথম সূর্যোদয়। তাদের প্রতিটি না হোক তোমার হ্যাঁয়ের আরও একটি কারণ। আর কতক্ষণ চুপ করে বসে থাকবে? আর কতবার তাদের কথায় নিজেকে ছোট করবে? আর কতদিন তাদের সীমাবদ্ধতাকে তোমার সীমাবদ্ধতা ভাববে? না, আর নয়। যথেষ্ট হয়েছে এই নীরবতার, যথেষ্ট হয়েছে এই আত্মসংশয়ের, যথেষ্ট হয়েছে তাদের মতামতকে গুরুত্ব দেওয়ার। তোমার অন্তরের সেই জ্বলন্ত অগ্নিকে এবার বাইরে বের করে আনো। সেই আগুন যা তোমাকে রাতে ঘুমোতে দেয় না, যা তোমার স্বপ্নে জ্বলে, যা তোমার প্রতিটি শ্বাসে ধিকি ধিকি করে, সেই আগুনকে এখন দাবানল বানাও। তোমার পরিশ্রমের ঘাম হোক তাদের অবিশ্বাসের মুখে থুতু, তোমার সফলতার গর্জন হোক তাদের গালাগালির জবাব। মুখে কথা নয়, কাজে কথা বলবে। তোমার প্রতিটি অর্জন হোক তাদের ভুল প্রমাণের একটি নতুন অধ্যায়। প্রতিটি পদক্ষেপ হোক তাদের সন্দেহের কফিনে একটি পেরেক। প্রতিটি মাইল ফলক হোক তাদের অহংকারের মুখে একটি চপেটাঘাত। কারণ দেখো, তারা যা বলেছে সেটা তাদের ভয়ের প্রতিফলন, তোমার সত্যের প্রতিফলন নয়। তারা নিজেরা পারে না বলে তোমাকেও বলেছে তুমি পারবে না। তাদের নিজেদের দুর্বলতা তারা তোমার উপর চাপিয়ে দিতে চেয়েছে, কিন্তু তুমি তাদের মতো নও। তুমি ভিন্ন, তুমি আলাদা, তুমি বিশেষ। তাই আজ থেকে প্রতিটি মুহূর্ত তোমার নিজের জন্য, তোমার স্বপ্নের জন্য। যখন তুমি ক্লান্ত হয়ে পড়বে, তখন তাদের মুখের হাসি মনে করো। যখন হাল ছাড়তে ইচ্ছে করবে, তখন তাদের বলা কটু কথাগুলো মনে করো। যখন পথ কঠিন মনে হবে, তখন তাদের অবিশ্বাস মনে করো। সেই শক্তিতে আবার নিজেকে তৈরি করো। সেই ক্রোধে, সেই আগুনে, সেই প্রতিশোধ স্পৃহায় নিজেকে আরও প্রখর করো। তুমি যা করতে চলেছ তা কেউ আগে দেখেনি, কেউ ভাবতেও পারেনি। তুমি এমন এক ইতিহাস লিখবে যা পড়ে তাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যাবে। তুমি এমন এক উচ্চতায় পৌঁছবে যেখান থেকে তাদের কণ্ঠস্বর আর তোমার কানে পৌঁছবে না। তুমি এমন এক আলো হয়ে উঠবে যা তাদের অন্ধকারকে গ্রাস করে ফেলবে। তাদের ভুল প্রমাণ করার জন্য তোমার সবচেয়ে বড় প্রতিশোধ হলো তোমার অবিশ্বাস্য সাফল্য। তাদের সন্দেহকে তোমার সাম্রাজ্যের ভিত্তিমূল বানাও। তাদের নাকে তোমার হ্যাঁয়ের জ্বালানি বানাও। তাদের হাসিকে তোমার বিজয়ের সঙ্গীত বানাও। এখনই শুরু করো, আজই, এই মুহূর্তেই। আরেকটি সেকেন্ডও নষ্ট করো না। ভুল প্রমাণ করো সবাইকে, দেখিয়ে দাও তাদের, প্রমাণ করো যে তারা কতটা ভুল ছিল। তোমার সফলতা হোক তাদের মুখে সবচেয়ে বড় চপেটাঘাত।